বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অ্যাথিইজম রিলেটেড একটা গবেষণাপত্র নেট থেকে সার্চ করছি এবং সেটা থেকে তাদের প্রথম দিককার যেসব বড় বড় তাত্ত্বিক বা বিজ্ঞানী ছিল তাদের কথাবার্তা থেকে শুরু করে কন্টেম্পোরারি পর্যন্ত দেখলাম যে তাদের কি কি লজিক বা প্রধান তত্ত্ব বা যুক্তিসমূহ ছিল, সেগুলো নিয়ে আমরা আর কি আলোচনা করতে চাই from Islamic point of view, ইসলামের দৃষ্টিকোণ থেকে। তো প্রথম সর্বপ্রথম যেটা আসছে যে তাদের একজন প্রাচীন গ্রিক ফিলোসোফার নাম হচ্ছে এনাক্সোগোরাস, খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে যার জন্ম। সে বলছে যে everything has a natural explanation, সমস্ত কিছু যা কিছু আছে সব কিছুর একটা ন্যাচারাল এক্সপ্লেনেশন আছে, মানে প্রাকৃতিক একটা ব্যাখ্যা আছে। এবং ইসলামের সাথে তো এটা সাংঘর্ষিক না, এই এই কথা দ্বারা তো প্রমাণ হয় না যে সৃষ্টিকর্তা বলে কেউ নাই। কারণ হচ্ছে যে নেচার বলতে আমরা যা বুঝি, ন্যাচারাল এক্সপ্লেনেশন বলতে আমরা যা বুঝি যে আমাদের চারপাশে যা কিছু আছে, যা আমরা খালি চোখে দেখি বা আমাদের যে ইন্দ্রিয় আছে, সেন্সরি যে আমাদের উপাদানগুলো আছে, চোখ, কান, হ্যাঁ, অনুভূতি, স্পর্শ, এগুলোর সাহায্যে আর কি আমরা ব্যাখ্যা করতে পারি, যেটা আমরা সায়েন্টিফিক দাবি করতে পারি যে বিজ্ঞানসম্মত উপায়ে আমরা এম্পেরিক্যাল এভিডেন্স বা দৃষ্টিগ্রাহ্য আমাদের প্রাত্যহিক জীবনের অভিজ্ঞতা থেকে সেগুলো আমরা ব্যাখ্যা করতে পারবো। তো এটা তারা বলতেছে অ্যানাক্সাগোরাস। তো আমাদের কথা হচ্ছে যে নেচারটা হচ্ছে আল্লাহর অধীন। আল্লাহ বলছে যে সমস্ত কিছু কিছু এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত কিছু আছে সব কিছুর মালিক তিনি এবং সবাই তার কমান্ডে চলে। এবং বাহ্যিক অর্থে আমরা দেখি প্রত্যেক দিন সূর্য উঠে, মাসে প্রত্যেক মাসে নতুন চাঁদ উঠে। এগুলো হচ্ছে আল্লাহ বলছে যে আমি মানুষকে হিসাব করার জন্য এগুলো আমরা সৃষ্টি করছি। রাত দিনের পরিবর্তন ঘটে এবং আমরা দিনকে বানাইছি মানুষ যাতে জীবিকা অর্জন করতে পারে তার উপায় হিসেবে, এবং রাতকে বানাইছি যাতে মানুষ বিশ্রাম নিতে পারে, এবং সব কিছুই একটা নির্দিষ্ট নিয়মে আপতিত হচ্ছে। সো এখানে ন্যাচারাল এক্সপ্লেনেশনে ব্যাখ্যা করা যায়, এটার মানে এই না যে স্রষ্টা নাই, এবং স্রষ্টা নিজেই কোরআনে বলছে। আমরা ইসলামিক পার্সপেক্টিভ থেকে যেহেতু দেখতেছি, আমরা বলবো যে স্রষ্টা বলছে যে সব কিছুই আমার কমান্ডের অনুগত এবং সব কিছুই আল্লাহ বলছে যে যত গ্রহ নক্ষত্র যা আছে, চন্দ্র সূর্য সব কিছুই তার অধীন, তার কমান্ডের অধীন, এবং তারা সবাই সাঁতার কাটতেছে। সো তার যার কাজ আর কি যার করতেছে। সো ন্যাচারাল এক্সপ্লেনেশন দ্বারা সব কিছু ব্যাখ্যা করা যায়, এই কথার মধ্যেও কিন্তু ঈশ্বরের অস্তিত্ব অস্বীকার করার কিছু নাই। এবং সে বলছে the moon is not a god, but a great rock. যে চাঁদ আছে সেটা কোনো গড না, স্রষ্টা না, সেটা একটা পাথর। And the sun a hot rock, এবং যে সূর্য সেটা হচ্ছে একটা উত্তপ্ত পাথর। সো এটার সাথেও তো ইসলামের সাংঘর্ষিক নাই। আল্লাহ বলছে যে, আল্লাহ বলে নাই যে চাঁদ হচ্ছে স্রষ্টা, সূর্য স্রষ্টা, বরং এগুলো যারা বলে থাকে, যেসব যারা চন্দ্রের উপাসনা করে বা সূর্যের উপাসনা করে তাদেরকে গড মনে করে, সো এদের বিরুদ্ধেই বরং আল্লাহ বলছে যে তারা শিরককারী। সো অ্যানাক্সাগোরাসের কথাতে প্রমাণ হয় না যে আল্লাহ নাই, এবং প্রমাণ এটা ইসলামের বিরুদ্ধের কোনো কথাও না। আরেকটা ব্যাপার হচ্ছে যে everything has a natural explanation, এটা হচ্ছে একটা গড়পড়তা আলাপ। এমন অনেক কিছুই আছে যেগুলো ন্যাচারাল এক্সপ্লেনেশনও দেওয়া যায় না। যেমন হচ্ছে আপনি অনুভূতির কথা বা আপনার ব্যথার কথা, আপনার কতটুকু ব্যথা লাগতেছে, আপনার অনুভূতি কি হচ্ছে, আপনার রুহ যে বিষয়টা, আপনার ভিতরে যে রুহ আছে, আপনার জন্ম মৃত্যু, মৃত্যুর সময় যে রুহ বের হয়ে যায়, এগুলোর কিন্তু আপনি এক্সপ্লেনেশন দিতে পারবেন না। সো এটার সাথে তেমন একটা দ্বন্দ্ব দেখি না। ওকে, তারপর হচ্ছে অ্যাটমিস্ট ফিলোসোফার ডেমোক্রিটাস, খ্রিস্টপূর্ব এরকম ফিফথ সেঞ্চুরি বিসিতে সে বলে গেছে যে nothing exists except atoms and empty space. Atom বা পরমাণু এবং এমটি স্পেস বা শূন্য স্থান ছাড়া আর কিছুই নাই। Everything else is opinion, বাকি সব কিছুই হচ্ছে মানুষের মতামত। তো সমস্যা কি, এই সৃষ্টি জগৎ যিনি সৃষ্টি করছেন আল্লাহ, তিনি সব কিছুকেই বানাইছেন। তো অ্যাটমের সাহায্যে তিনি বানাইছেন, এখানে শূন্য স্থান আছে, সমস্যা নেই। এটার সাথে তো স্রষ্টার অস্তিত্ব অস্বীকার করার কিছু কোনো পয়েন্ট অফ ভিউ নাই। মানে যদি সে বলতে চায় যে অ্যাটমের অ্যাটমই সব কিছু স্রষ্টা, তাহলে সমস্যা। কারণ হচ্ছে যে কোনো কিছু শূন্য থেকে আসে না, যে অ্যাটম দিয়া বা শূন্য স্পেস দিয়া সব কিছু তৈরি, সেটাও আল্লাহ সৃষ্টি করছেন। এখন ডেমোক্রিটাস তো বলতে পারবে না যে অ্যাটম নিজে নিজে সৃষ্টি হয়েছে বা অ্যাটমের অন্য কোনো স্রষ্টা আছে। So lame logic. আচ্ছা, এটা মতামত আর কি। তারপর হচ্ছে এপিকিউরিয়াস নামক একজন দার্শনিক ছিলেন, এপিকিউরিয়ানিজম বলা হয় তার মতবাদকে। সেটাতে সে বলতেছে যে Epicureanism emphasized seeking natural explanations and freedom from the fear of the supernatural. Epicurean এপিকিউরিয়াসের যে মতবাদ বা এপিকিউরিয়ানিজম, সেটা সব কিছুর মধ্যে একটা ন্যাচারাল এক্সপ্লেনেশন খুঁজে, যে মানে কোনো সুপার ন্যাচারাল কোনো কিছু না, সব কিছুই ন্যাচারালি বা এমনিতেই হয়েছে, এরকম একটা এক্সপ্লেনেশন খুঁজে। সো আমরা তো আগে এটা সম্পর্কে বলছি যে ন্যাচারাল এক্সপ্লেনেশন দেওয়া যাইতে পারে, কারণ ন্যাচারাল ন্যাচারের মালিকও আল্লাহ। আরেকটা হচ্ছে যে তারা বলতেছে freedom from the fear of the supernatural. Supernatural মানে অতিপ্রাকৃত, মানে যেটা সাধারণ আমাদের কমন সেন্স দিয়ে আমরা ব্যাখ্যা করতে পারবো না, সে অতিপ্রাকৃত কোনো সত্তা বা শক্তি।
যেমন মানুষের কন্ট্রোলের বাইরে অনেক কিছু থাকে, ঝড় ঝঞ্ঝা দুর্বিপাক বিপদ আপদ বালা মুসিবত। সো এইগুলা কোথা থেকে আসে? এগুলা তো মানুষের নিয়ন্ত্রণে নাই। যেমন একটা ঘূর্ণিঝড় সৃষ্টি হলো সমুদ্রের মাঝখানে, সো সেখানে নিশ্চয়ই একটা অতিপ্রাকৃত শক্তির কোনো ভূমিকা থাকতে পারে। এখন তারা বলতেছে যে এরকম অতিপ্রাকৃত কোনো ভূমিকা শক্তিকে যাতে ফিয়ার বা ভয় না করে, সেটাই এপিকিউরিয়ান এপিকিউরিয়াস সেটার প্রতি ফোকাস করছে বা গুরুত্ব দিছে। এখন যেহেতু সব কিছুর ব্যাখ্যা হয় না, সুতরাং আমরা কমন পার্সপেক্টিভ থেকেই বলতে পারি যে সব কিছুর আসলে ন্যাচারাল এক্সপ্লেনেশন নাই এবং সুপার ন্যাচারাল কোনো কিছু আছে এবং সেটাকে ভয় পাওয়া উচিত। সো তার মতবাদটা একটা ভুল প্রপোজিশন। তারপর হচ্ছে লুক্রেটিয়াস, সে একজন রোমান কবি এবং ফিলোসোফার দার্শনিক, প্রথম শতাব্দী খ্রিস্টপূর্ব। সে বলছে যে argued that if God exists, if gods existed, সে বলতেছে যদি মানে ঈশ্বরগণ থাকতো, একাধিক ঈশ্বরের কথা বলতেছে, they were detached from human affairs and unable to affect the physical world. এখন তারা সে বলতেছে যে যদি স্রষ্টাসমূহের অস্তিত্ব থাকতো, স্রষ্টাগণের অস্তিত্ব থাকতো, তাহলে তারা মানুষের যে দৈনন্দিন অ্যাফেয়ার আছে সেগুলো থেকে নিজেদেরকে দূরে রাখতো, and unable to affect the physical world, এবং তারা এই আমাদের যে চোখের সামনে দুনিয়ার জগৎ আছে, যে ফিজিক্যাল ওয়ার্ল্ড ফিজিক্যাল ওয়ার্ল্ড আছে, সেটাতে তারা কোনো প্রভাব রাখতে অক্ষম হতো, রাখতে পারতো না। সো এটার মধ্যে সমস্যা হয়েছে যে প্রথম কথা হয়েছে একাধিক স্রষ্টার অস্তিত্ব আমরা বিশ্বাস করি না। স্রষ্টা একজনই, একাধিক স্রষ্টা থাকলে পুরা দুনিয়ার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হইতে পারতো, সেটা আল্লাহ বলছে, এবং ফাসাদে পরিপূর্ণ হয়ে যেত। দ্বিতীয় কথা হয়েছে যে আল্লাহ তো নিজেই বলে দিছে যে দুনিয়াটা আসলে মানুষের জন্য একটা পরীক্ষাগার, এখানে মানুষকে পরীক্ষার জন্যই পাঠাইছে। সুতরাং আল্লাহ এমনিতেও মানুষের হিউম্যান অ্যাফেয়ার্সের মধ্যে আল্লাহ আসলে ডিটাচেই থাকে মোটা দাগে। কেউ যদি তা তাকদিরে যেটা আছে সেরকমই হয়, এবং তার জন্য যেহেতু একটা পরীক্ষা এবং এখানে তার ফ্রি will আছে, সে নিজের মতো করে ইচ্ছা মতো সিদ্ধান্ত নিতে পারে, সে ভালো করতে চাইলে ভালো করতে পারে, খারাপ করতে চাইলে খারাপ করতে পারে। সুতরাং আল্লাহ এগুলো থেকে দূরেই থাকে, কিন্তু সমস্ত কিছু আল্লাহ জানা থাকে এবং আল্লাহর আয়ত্তের মধ্যেই থাকে। যদি কেউ সাহায্য চায় সেক্ষেত্রে আল্লাহ তাকে সাহায্য করতে পারেন, আল্লাহ যদি মনে চায়। সো এটার মধ্যে তো কোনো ইয়ে দেখতেছি না, কোনো পয়েন্ট দাঁড়াচ্ছে না। আরেকটা হচ্ছে যে unable to affect the physical world, এটা হচ্ছে একটা ভুল প্রপোজিশন। আল্লাহ যিনি যেহেতু সর্বশক্তিমান এবং তার আয়ত্তে সব কিছু আছে, সুতরাং সে ফিজিক্যাল ওয়ার্ল্ড বা আমাদের ইহজাগতিক এই যে দুনিয়া, সেটার মধ্যে তিনি চাইলে আসলে এফেক্ট বা প্রভাব রাখতে পারেন। এবং এটা আমরা ইসলামিক পার্সপেক্টিভ থেকে এরকমভাবেই দেখি যে অনেক সময় অনেক বালা মুসিবত আসছে, পয়গম্বরদের ঘটনা থেকে আমরা জানতে পারি, তখন তারা আল্লাহর কাছে হেল্প চাইছে এবং আল্লাহ এই ফিজিক্যাল ওয়ার্ল্ডে হেল্প করছে। যেমন মুসা আলাইহিস সালামের ঘটনা যদি আমরা দেখি, যে ফেরাউনের হাত থেকে যখন তারা মিশর ছেড়ে পলায়ন করতেছিল, তখন সমুদ্রের মাঝখানে আল্লাহর ইচ্ছা অনুসারেই লাঠি দিয়ে আঘাত করছে এবং সেখানে সমুদ্র দুই ভাগ হয়ে গেছে এবং মাঝখানে রাস্তা বের হয়েছে। সুতরাং এই ফিজিক্যাল ওয়ার্ল্ডে আল্লাহ চাইলে হেল্প করতে পারে এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রেও আল্লাহ এরকম হেল্প করছে। যেরকম কোনো একটা যুদ্ধের মধ্যে আল্লাহ বলছে যে যদি আল্লাহ যদি না চাইতো তাইলে হয়তো মুসলমানদের জয় বা বিজয় অর্জন করাটা কঠিন হয়ে যেত। সেক্ষেত্রে ফেরেশতাদের সাহায্যে উনি সাহায্য করছেন মুসলমানদেরকে এবং মুসলমানরা বিজয় হয়েছে। সুতরাং যদি আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ এই ফিজিক্যাল ওয়ার্ল্ডে এফেক্ট করতে পারে এবং এটা হয়েছে, এটা প্রমাণিত সত্য। His writings propagated a purely physical universe. তার যে রাইটিং আছে লুক্রেটিয়াস, তার রাইটিং বা লেখার মধ্যে এটা বোঝা যায় যে সে এরকম প্রচার করতে চাইছে যে এই দুনিয়াটা আসলে পুরোটাই হয়েছে পিওরলি ফিজিক্যাল ইউনিভার্স, এখানে মানে বস্তুগত একটা বিশ্ব, কোনো কিছু অবস্তুগত বা অলৌকিক কোনো কিছুর অস্তিত্ব নাই। সে এই ধারণাটাই প্রচার করতে চাইছে। Where all phenomena could be explained through the inter interactions of matter and force. যেখানে সমস্ত কিছু, যেহেতু এটা একটা ফিজিক্যাল ইউনিভার্স, এটা সমস্ত কিছুই ম্যাটার এবং ফোর্স, বস্তু এবং যে শক্তিসমূহ, এগুলা দ্বারা ব্যাখ্যা করা যাবে। ম্যাটার বলতে এই ধরেন অ্যাটম দিয়া বা সমস্ত দুনিয়া যেসব পদার্থ দিয়ে গঠিত হয়েছে সেটা দিয়ে ব্যাখ্যা করা যাবে, এবং যে ফোর্সগুলা, যেমন ধরেন বিভিন্ন বল কাজ করে, মহাকর্ষ বল, অভিকর্ষ বল, এছাড়া নিউক্লিয়াসের ভিতরে যদি পারমাণবিক শক্তি যে থাকে সেই শক্তিসমূহ, সবল নিউক্লিয় বল এবং দুর্বল নিউক্লিয় বল, তো এই এই সমস্ত কিছু ফোর্স এবং ম্যাটার দ্বারা এই দুনিয়ার সমস্ত কিছু ব্যাখ্যা করা যায় বা যাবে। এটা লুক্রেটিয়াসের মতবাদ। কিন্তু কথা হচ্ছে যে অনেক কিছুই কিন্তু আপনার এই ম্যাটার এবং ফোর্স দ্বারা সব কিছু ব্যাখ্যা করা যায় না, এবং ফিজিক্যাল ওয়ার্ল্ড দ্বারাই আপনি সব কিছু ব্যাখ্যা করতে পারবেন না। যেমন আমি যে প্রথমেই বলছিলাম আপনার রুহের কথা, আপনার ব্যথার অনুভূতির কথা, এগুলো কিন্তু ফিজিক্যাল ম্যাটার এবং ফোর্সের দ্বারাই শুধুমাত্র ব্যাখ্যা করা সম্ভব না। আপনি বলতে পারবেন না যে আপনার বিরহের যে অনুভূতি সেটা ম্যাটার এবং ফোর্স দ্বারা ব্যাখ্যা করা যাবে। স্কেপটিসিজম বা অ্যাগনোস্টিক, অনেকে আছে যারা সংশয়বাদী, যারা স্কেপটিক বা সন্দেহ আছে যে স্রষ্টা আছে না নাই সেই বিষয়ে, তাদের মধ্যে তারা তারা চ্যালেঞ্জ করে যে সার্টেন নলেজ বা নিশ্চিত জ্ঞান বলতে কিছু নাই, অথচ আল্লাহ বলছে যে আল্লাহ মানুষকে জ্ঞান দেয় এবং আল্লাহর যে জ্ঞান সেটা সত্য, ট্রু ট্রুথ। সুতরাং সার্টেন নলেজ এটা থাকতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। এখন এটার সাথে তাদের মিলতেছে না আর কি। প্রোটাগোরাস বলতেছে যে as to the gods I have no means of knowing either that they exist or do not exist. মানে স্রষ্টাসমূহের সম্পর্কে বা স্রষ্টাগণের সম্পর্কে আমি যদি বলতে চাই তাহলে আমি শিওরলি জানি না যে ইদার তারা এক্সিস্ট করে অথবা তারা এক্সিস্ট করে কিনা। অর্থাৎ সে বলতেছে না যে স্রষ্টা আছে, আবার এটাও বলতেছে না যে স্রষ্টা নাই। সুতরাং এটা তো অজ্ঞেয়বাদীদের মূল থিওরি এটা। এবং ইসলাম বলে যে না, সার্টিন নলেজ আছে, আল্লাহ থেকে যে নলেজ আসে সেটাই সার্টিন, এবং হচ্ছে যে স্রষ্টা আছে, ইসলাম সেটাকে বলে। আবার আল্লাহ বলছে যে আমি পুরা সৃষ্টি জগতের মধ্যে তা যদি আসমান জমিনের মধ্যে তাকাও তাহলে আমার সাইন দেখতে পাবা বা আমার নিদর্শন দেখতে পাবা, এবং যারা আমাকে না দেখে বিশ্বাস করে তাদের জন্য ক্ষমা এবং পুরস্কার আছে। সুতরাং আল্লাহ আছে এটা তো বোঝাই যায়, আপনি চোখ বন্ধ করলেই টের পাবেন, ফিল করতে পারবেন যে না, আপনার এই ফিজিক্যাল বডির বাইরেও ভিতরেও একটা সত্তা আছে যেটাকে আমরা রূহ বলি। সুতরাং যেহেতু রূহটাকে আমরা দেখতে পারি না, তাও ফিল করতে পারি, অনুভব করতে পারি আছে। সুতরাং আল্লাহকে দেখতে পারি না মানে যে আল্লাহ নাই এরকম তো কিছু না। আরেকটা হচ্ছে যে আল্লাহ তো কোরআনে ধর্মগ্রন্থের মধ্যে বলেই দিছে যে এই দুনিয়াতে তাকে দেখতে পারা যাবে না। সুতরাং তাকে দেখতে পারা যাবে না মানে যে সে নাই, সে আছে কি নাই এই সন্দেহ রাখার তো কোনো মানে নাই। আর উনি তো বলেই দিছেন যে দেখতে পারা যাবে না, সুতরাং এখানে তো ডাউট রাখার কিছু নাই। এবং মুমিনরা পরকালে আল্লাহকে দেখতে পারবে। তারপর হচ্ছে critics of anthropomorphic deities and social control. Anthropomorphic মানে হচ্ছে, অ্যানথ্রোপোমরফিজম মানে হচ্ছে যে মানুষের যে গুণাবলী, মানুষ যেমন ভাত খায়, মানুষের হাত আছে, মানুষের পা আছে, মানুষ জন্মগ্রহণ করে, মানুষ মৃত্যুবরণ করে, এই সমস্ত মনুষ্য গুণাবলী সাথে আল্লাহকে কানেক্ট করা, মানে আল্লাহ হয়তো এরকম কিনা, এটা আর কি। তো Xenophanes of Colophon around four ninety B C, যে জেনোফন নামে একজন ছিল দার্শনিক, তিনি খ্রিস্টপূর্ব চারশো নব্বই সালে বলতেছে observes that mortals imagine that gods are born, মানে যারা মানুষ মরণশীল প্রাণী তারা স্রষ্টাকে কল্পনা করে যে স্রষ্টাও জন্ম নেয়, অ্যান্ড have clothes, স্রষ্টাও মানুষের মতো পোশাক পরে, অ্যান্ড ভয়েসেস, এবং সেও মানুষের মতো কথা বলে, and shapes like their own, এবং স্রষ্টার আকার আকৃতিও আছে যেমন তাদের আছে। Aristotle observes that man create gods after their own image. Aristotle observe করছে যে মানুষ স্রষ্টা সম্পর্কে যে ধারণাগুলা ইয়ে করছে এগুলো তাদের নিজস্ব চিন্তা ভাবনা বা নিজস্ব ক্রিয়েশন, তারা নিজেরা কল্পনা করে বের করছে যে স্রষ্টা এরকম এরকম। আচ্ছা, তো এক্ষেত্রে কথা হয়েছে যে স্রষ্টার জাত বা তার তার যে নিজস্ব ধরন সেটা কি হইতে পারে সেটা আমাদের হিউম্যান কম্প্রিহেনশন বা বোধগম্যতার বাইরে। স্রষ্টার হাত আছে, পা আছে না কি আছে সেটা আল্লাহ উনি ভালো জানেন, এবং এটা নিয়ে মানুষের মাথা ঘামানোরও কিছু নাই। আর স্রষ্টা মানে মানুষের কল্পনা এরকমও না, কারণ আল্লাহ কোরআনের মধ্যে বলছে যে উনি এরকম আয়াত আছে যে ওনার হাতের ব্যাপারে কথা আছে, এবং হাদিসের মধ্যে আছে যে কিয়ামতের ময়দানে যখন হাসরের ময়দানে উনি নিজের পায়ের গোছা উন্মুক্ত করবেন। সুতরাং সেটা থাকতে পারে। এবং উনি জন্ম নেয় ব্যাপারটা এরকম না, উনি তো স্রষ্টা, স্রষ্টার কোনো জন্ম নিতে হয় না, বরং তিনি যাদেরকে সৃষ্টি করেন তাদের জন্ম মৃত্যু থাকে। তিনি যখন বানাইছেন সেখান থেকে শুরু হয়েছে, যার শুরু হয়েছে তার শেষ হবে। কিন্তু আল্লাহ তো শুরুর আগে, ইনি শুরুতেও শুরুর আগেও আছেন এবং অন্তের পরেও আছেন, উনি আদি অনন্ত। সুতরাং তার মানুষের মতো বৈশিষ্ট্য বা গুণাবলী আছে কিনা সেটা উনি ভালো জানেন, এবং এটা উনি রহস্য হিসেবে রাখছেন। উনি জাস্ট বলে দিছেন যে আমি মানুষকে প্রতিনিধি বা খলিফা হিসেবে পাঠাইছি। সুতরাং মানুষ মানুষের মধ্যে তার গুণ থাকতেই পারে, যেহেতু মানুষ তার খলিফা বা ভাইস জেরেন্ট। তারপর Critias, an Athenian Athenian statesman, fifth century B C. Critias Critias বলতেছে যে critique religion viewing it as a human intervention used to frighten people into following mortal order. ক্রাইটিয়াসের মতে হচ্ছে যে ধর্মটা মূলত সে দেখতেছে ধর্মকে এরকমভাবে যে মানুষের বানানো একটা জিনিস, যাতে সোসাইটির মধ্যে মানুষ তাদের নিজেদের যে বানানো নিয়ম কানুন বা অর্ডার সেটার শৃঙ্খলাটা বজায় রাখে, মানুষকে ভয় দেখায়, ভয় দেখায় তাদের মধ্যে তাদের মতানুসারে চালায়, বা তাদের যে অর্ডার আছে সেটা কন্টিনিউ করার জন্য মানুষ ধর্মটাকে আবিষ্কার করছে। ধর্ম বলতে কিছু মানে ঐশ্বরিক কোনো কিছু নাই। সো এটা হচ্ছে একটা ভুল ধারণা। কারণ হচ্ছে যে সোসাইটিতে সোসাইটিকে নিজের মতো করে চালাইতে গেলে আরও আদার্স অনেক ওয়েপন আছে। এখন যখন স্রষ্টা বা আল্লাহর কথা আসতেছে, আল্লাহর কমান্ডের কথা আসতেছে, সেই ক্ষেত্রে তো মানুষের নিজের অর্ডার মতো চালানোর কিছু নাই, সেখানে ডিভাইন কমান্ড অনুসারে চালানোর ব্যাপার আছে। সুতরাং ধর্ম যে শুধু মানুষ তার নিজের স্বার্থে ইউজ করার জন্য ব্যবহার করছে, এটা তো ভুল ধারণা।
এটার মধ্যে কোনো বস্তুগ্রাহ্যতা বা সত্যাসত্যতা নাই। কারণ আমরা দেখতেছি যে ধর্ম তো কোনো স্বার্থপরতার কথা বলে না। ইসলামের কথা যদি আমরা বলি, সেক্ষেত্রে বলবো যে ব্যক্তিকে স্বার্থপরতার ঊর্ধ্বে উঠে একটা সামষ্টিক কল্যাণের জন্য যেভাবে পরিচালনা করা লাগে সেগুলোর কথা বলে। সুতরাং সেটা মানুষ তাদের নিজেদের প্রয়োজনে নিজেদের অর্ডার ঠিক রাখার জন্য মানুষকে ভয় দেখায় ধর্মের পথে চালিত করে, এটা একটা ভুল অবজারভেশন বা ভুল প্রপোজিশনের উপর দাঁড়ানো। This perspective identifies religion not as a divine revelation. মানে এই যে ক্রাইটেরিয়াস বলতেছে এটা মানুষের সৃষ্টি, মানুষকে শৃঙ্খলে বেঁধে রাখার জন্য, তো তাদের এই পার্সপেক্টিভ অনুসারে ধর্ম কোনো ডিভাইন রেভুলেশন না, মানে স্রষ্টা থেকে আসা কোনো জিনিস না, but as a deliberate human construct. কিন্তু মানুষ ইচ্ছাকৃতভাবে তারা নিজেরা ধর্মটাকে বানাইছে design for social social control, সমাজকে নিয়ন্ত্রণ করার জন্য ধর্মটাকে বানাইছে। কিন্তু আদতে তো আমরা যদি অন্য ধর্মের কথা জানি না, খ্রিস্টান, ইহুদি বা হিন্দু ধর্মের মধ্যে এটা থাকতে পারে। এখন এটা দেখে ক্রাইটেরিয়াসে যদি সে ধারণা নিয়ে থাকে, সেটা তার আল্লাহকে না জানার ফলে সেই ধারণাটা সে নিছে। কিন্তু ইসলামের কথা আমরা যদি বলি, সেক্ষেত্রে ইসলাম ওই যে সোশ্যাল কন্ট্রোল করার জন্য বলে না, ইসলাম বরং সমাজের মধ্যে যাতে নিয়ম শৃঙ্খলা বজায় থাকে, কন্ট্রোল না, কন্ট্রোল অর্থে না, মানে ইনসাফ যাতে বজায় থাকে সেজন্যে সেটা ফলো করতে বলে আল্লাহর নিয়মকানুন। মানুষ মনুষ্য সৃষ্ট কোনো নিয়মকানুন ফলো করতে ইসলাম বলে না। সুতরাং ক্রাইটেরিয়াস যদি দেখে থাকে এরকম কোনো কিছু, সেটা ভুল ধর্ম, সে অনুসারে সে বলছে। তারপর হচ্ছে scientific naturalism seeks to explain all phenomena through physical process. Scientific naturalism এটা আরেকটা মতবাদ, সেটা হচ্ছে তারা সব কিছুই যত কিছু ঘটে সমস্ত কিছুকেই ফিজিক্যাল প্রসেসের সাহায্যে ব্যাখ্যা করতে চায়, মানে হাতে কলমে ছুঁয়া যে ব্যাখ্যাগুলো সেগুলো। কিন্তু এটার বিরুদ্ধে আমাদের মতবাদ হচ্ছে যে রুহ, এটাকে তো আপনি ফিজিক্যাল ফেনোমেনা দিয়ে ব্যাখ্যা করতে পারবেন না। আপনার অনুভূতি, চিমটি দিলে ব্যথা লাগে, এটাকে আপনি ফিজিক্যালি প্রকাশ করতে পারবেন না। আপনি কোনো কিছু করতে পারেন, করতে চান, আপনার ভিতরে যে প্রেরণা কাজ করে সেটাকেও আপনি ফিজিক্যালি ব্যাখ্যা করতে পারবেন না। মায়া, মমতা, ভালোবাসা, বিরহ, এগুলো আপনি ফিজিক্যালি ব্যাখ্যা করতে পারবেন না। সুতরাং সব কিছু যে ফিজিক্যালি ব্যাখ্যা করা সম্ভব পরীক্ষা নিরীক্ষার দ্বারা, বাহ্যিক সেন্সরি যে সমস্ত আমাদের অর্গান আছে সেগুলো দ্বারা সব কিছুকে ব্যাখ্যা করা সম্ভব না। যেমন আপনি অন্ধকার, অন্ধকারের মধ্যে একটা দুর্যোগের মধ্যে আছেন, সেই দুর্যোগকে, সেই যে অনুভূতিগুলো আপনার, সেই অনুভূতিকে আপনি ফিজিক্যালি ব্যাখ্যা করতে পারবেন না। সো এই হচ্ছে মোটা দাগে আলাপ ওদের মেইন মেইন যে আর্গুমেন্টেশন আর্গুমেন্টেশন এখনও যায় নাই। ওদের মোটামুটি বড় বড় যে দার্শনিক বক্তব্য সেগুলার একটা ছোট একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আমরা পরবর্তীতে ধারাবাহিকভাবে আর্গুমেন্টেশনে যাব ইনশাল্লাহ।